এখন বিবেকানন্দ মোড়ে দাঁড়িয়ে আছি, কারণ কি জানো, 12টা কিন্তু বেজে গেছে। মিঠি কিন্তু বার্থডে, মিঠাই হ্যাপি বার্থডে। কালকে মিঠাই জন্মদিন। আর মিঠাইয়ের পাপা ওরা ওখানে পান কিনছে, মিষ্টি পান খাবো।
আমি আজকে চিপ চিপ খাচ্ছি। Chip.
Birthday to you, happy birthday to you, happy birthday Mithai, happy birthday to you. আচ্ছা তুমি কাটো কাটো মামা, খাও খাও খাও, এদিকে তাকা, খাও, তাকা এদিকে, হাসো। হ্যালো বন্ধুরা, আমি সুপ্রীতি, শুরু করছি আজকে নতুন ব্লগ। আজকে কিন্তু মিঠির হ্যাপি বার্থডে, মানে মিঠি 3 বছর পূর্ণ হয়ে গেল, সেই উপলক্ষে ছোট্ট একটু অ্যারেঞ্জমেন্ট করেছি আজকে বাড়িতে। আর দেখো সকাল সকাল মিঠি ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছে, কারণ প্রথমেই যাব মায়ের মন্দিরে মিঠির জন্য পুজো দিতে, মানে বয়রা মায়ের মন্দিরে। আমি বছরে 3বার যাই মায়ের মন্দিরে, এক মিঠির পাপার জন্মদিনে, দুই আমাদের অ্যানিভার্সারিতে, আর তৃতীয় মিঠির জন্মদিনে। তো 3বার করে যাওয়া হয়, পুজো দেওয়া হয়। তো এবার তো ভীষণই স্পেশাল, কারণ এবার হচ্ছে মায়ের মানত ছিল যে বয়রা মাকে একটা শাড়ি দেবে। তো সেই আমি গেছিলাম শাড়ি নিয়ে পুজো দিতে, তো মা আমাকে বলে দিয়েছিল যে একটা মানত ছিল, তুমি এটা পূরণ করে দিয়ে এসো। তো সেই বুঝে শাড়ি টাড়ি নিয়ে সকাল সকাল পুজো দিতে চলে গেলাম। আর তোমরাও সবাই আশীর্বাদ করো আমার মেয়ে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমার এখন একটাই চাওয়া, যেন সুস্থ থাকে, কারণ এখন যা চারিদিকে দিনকাল, 100-এর মধ্যে 90% লোকই অসুস্থ থাকে। তো সেজন্য আমার ভীষণই ভয় লাগে, সবাই যেন সুস্থ থাকে, এটাই সবথেকে বড় কামনা। তারপর জীবনে বড় হয়ে ওঠা, ভালো মানুষ হয়ে ওঠা, সেটা তো আছেই। আর দেখো মিঠি কিন্তু নতুন জামা পরেছে জন্মদিনে, কেমন লাগছে জামাটা পরে কমেন্ট করে জানিও। হ্যাঁ তো শোনা, খাও। না আমি একটু ভিডিও করে নিই, তারপরে খাও। হ্যাঁ তো মিঠির জন্য করা হয়েছে 5 রকমের ভাজা, সব কিন্তু মিঠির ঠাম্মি করেছে। রয়েছে চিপস, স্যালাড, ডাল, মাছের মাথা, 5 রকমের মিষ্টি আর পায়েস।
খাবো।
হাই ও এটা এটা আচ্ছা, এটা এটা খাও, এটা এটা খাও।
গ্লাসটা সরাই দাও সামনে থেকে।
এত মিষ্টি,
দিদি সবাই দেখে মুখ জল
জল দিয়ে মুখ ধুচ্ছে,
লেস পাইছে আর পায়েস খাবে। খা পায়েস খা, জন্মদিন পায়েস খেতে
এগুলো সরাই দিব। লুচি খালো না, পচা মেয়ে। পায়েসটা একটু খাও, ঠাকুর পাপ দিবে, ঠাকুর রাগ করবে। কি করতেছে জলের মধ্যে লেগ দিয়ে। এবার পায়েস খাও, তারপর ওঠো, তারপর পিপি খাবে।
একটু পায়েসটা খাও।
মিষ্টি খা, একটা সন্দেশ খা, সন্দেশ।
এইবারে জন্মদিনের আয়োজন একদমই ছোট্ট করে, জাস্ট শুধুমাত্র পাড়ার লোকজনদের নিয়ে, প্রতিবেশীদের নিয়ে, যা ছোটো ছোটো বাচ্চারা রয়েছে। অ্যাকচুয়ালি জন্মদিন বলতে ছোটো ছোটো বাচ্চাদেরই আনন্দ, তাই না? আর মিঠি কিন্তু খুবই আনন্দ পায় কেক টেক কাটতে, তো না করলেই না। তো তাই ছোট্ট করে আয়োজন করেছি। তো এখন রান্নার দিদি আমাদের রান্না করছে পটল চিংড়ি, তারপরে মিঠির পাপা করেছিল মাটনটা। মাটনটা খুবই ভালো হয়েছিল খেতে, যেটা পরে তোমরা শুনতে পাবে। আর ঠাম্মি করেছিল চাটনি, পায়েস আর হচ্ছে ডাল। আর আমি ছিলাম জোগাড়ি, মানে হেল্পার। আমি সব কিছুতে কাটা বাটা সব কিছুতে হেল্প করে দিয়েছি। প্রচুর খাটাখাটনি করলাম, এখন একটু সাজগোজের পালা। এখন 6:30টার মতন বাজে, বুনুরা এখনও এসে পৌঁছায়নি, আমার বাড়ির লোক এখনও আসেনি। যাই হোক আসছে, রাস্তাতেই আছে। তো চলো একটু রেডি হয়ে নিই। আমি হচ্ছে শাড়ি পরবো, তোমাদের দেখাই। এই যে এই শাড়িটা পরবো, এটা মায়ের শাড়ি, আমি পছন্দ করেছি যদিও। এই শাড়িটা পরবো। ওকে রেডি হই। প্রথম এলো আমাদের বাবা। আসো আসো আসো, আচ্ছা আচ্ছা বাবা, নতুন জায়গা, নতুন জায়গা। এতে শুরু থেকে এরকম ক্যাংলা।
হ্যাঁ, ছবিতে কিন্তু
কি হয়েছে, পড়ে গেছে নাকি? পড়ে গেছে? তোরা ছুরি থাক না, তোরা অমর থাক, তোরা অমর থাক। আমার 96। আ বাবা, কি দেখছে বাবাটা?
কখন চলে আসছিস?
আমার বাড়ির লোক চলে এসছে, ব্যাস এবার মনে হচ্ছে হ্যাপি হ্যাপি বার্থডে। মানে বাড়িতে লোকজন না আসলে তো আনন্দই হয় না। এতক্ষণ তো বাড়ি পুরো ফাঁকাই ছিল, তো এবার টুকটুক করে লোক আসতে শুরু করছে, এবার মনটা খুব আনন্দ লাগছে। আর এই যে আমার সাজ সিম্পল, একটা মা মা মেকআপ লুক দিয়েছি, মনে হচ্ছে তো মিঠির মা। কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর বুনু এসেই কিন্তু তড়িঘড়ি করে সাজালো। এবার ওই যে বললাম যে ছোটো করে, সেজন্য ডেকোরেশনও সেরকম কাউকে বলিনি, বুনুই সাজিয়ে দিয়েছে। আজকে কি হবে মিঠাইয়ে? হ্যাপি বার্থডে, ইয়ে! হাত ধরে ঘুরো দুজনে, হাত ধরে ঘুরো দুজনে, হাত ধরে ঘুরো তো। ওই দাও, দুজনে হাত ধরে ঘুরো তো শোনা। দুই হাত ধরো, দুই হাত ধরো, দুই হাত ধরো, আস্তে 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 আস্তে, দুই হাত ধরো। হাই, সবাই বলতে হ্যাপি বার্থডে বল, হ্যাপি সবাই বল, মিঠি, মিঠিকে সবাই বল happy birthday Mithi, happy birthday Mithi, happy birthday to you.
মোমবাতিটা ফুঁকে নিয়ে দাও বাবা, মোমবাতিটা ফুঁকে নিয়ে দাও।
না না এখন আর নিভায় না, থাক থাক, নিভায় না, নিভায় না বাবা, থাক, নিভাতে হবে না।
থাক।
আমি মেকআপ করেছি সোনা,
গালে লাগাও, লাগাও।
আচ্ছা
কেবলই চান করলাম, কেবলই চান করলাম।
ঠিক আছে, হয়ে গেছে। এবার সবাইকে কেক কেটে কেটে দিই। Thank you বলো সবাইকে, বাঁ হাতে দিতে হয় না, ওর হাতে দিতে না। এই যাই হোক, সবাই বসে আছে। আর দেয় না বাবা, কেকটা আর দিতে হবে না।
এই তোর ভাইটা আসে নাই?
কালকে ব্যানার্জিকে দেখা যায় না। আমি চিৎকার করলাম যে কি মেয়েটার পায়খানাও পরিষ্কার করে না, পায়খানা হয় না জন্য।
গুঁড়া গুঁড়া করে।
কেকটা কাটছিস কি করে?
বাবাই কেক নিয়ে।
আমি হাতগুলো ধুয়াই দিলে
ওরা কি বলে আমাকে জানিস? যে তাপসদা যখন আছে আমরা ঘরে তাপসদা যখন
কেমন হলো খাওয়া দাওয়া? কি কি
আমার দোস্তের মেয়ের বার্থডে।
হ্যাঁ।
চরম লেবে
বাবা ও ভয়ই পাই যাবে এত লোক দেখে।
খাওয়ার অসাধারণ, অসাধারণ,
হ্যাঁ? অসাধারণ। আচ্ছা, খাওয়া দাওয়ার কেমন? এই তো খাইয়ে দাওয়া তো উল্টে গেছে কি রে?
স্পেশাল একদম খাইতে ওভার খাওয়া দাওয়া হয়ে গেছে।
জীবন নিচ্ছি, বাড়িতে তো আর এসি লাগাতে পারবো না।
16তে করে দিছে দেখ। এই কেমন হলো খাওয়া দাওয়া? কেমন খেলি রে?
খাই নাই এখন।
না তাও রিভিউ দিতে লাগবে।
খাই নাই।
বসে আছিস খাওয়া দাওয়ার পাশে।
চরম। আমি ভেবেছিলাম প্রচুর টেস্ট হবে, ঠিক আছে, খেয়ে দেখবো প্রচুর টেস্ট।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যালো গাইস,
I am happy. আমরা কই?
ভিডিও দুবার
আমারে
কি?
Happy birthday.
ওই কোথায়
হাত পাবা কি না ধরবো? হ্যালোজেন ধরবো?
মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত।
মাংস ভাত।
আমি মাংস ভাত খাই না, মাংস ভাত খাই।
ওই মাংস ভাত সবাই কেমন খেলে? মাংস ভাত
আরে ফাটাফাটি
ফাটাফাটি মাংস ভাত।
বিশ্বজিৎ কিছু বলবে?
হ্যাঁ, কিছু বলতে চান?
বিশ্বজিৎ
সবাই এবার একটু বক্তৃতা রাখো, বক্তৃতা।
না, আমার কিছু বলার
গপু কই? কেমন খেলে মাংস ভাত? কেমন খেলে?
মাংসটা রান্না করেছে বিশ্বজিৎ।
কেমন খেলে মাংস ভাত?
কথা বলে শোনা যাবে
কেন কিছু বলো, কেমন মাংস ভাত? মাংস ভাত কেমন খেলে? কেমন লেগেছে?
আজকে বিশ্বজিৎ রান্না করেছে।
বিশ্বজিৎ দা, অর্ঘরাজ
দিয়ে দুজন মিলে রান্না করেছে।
হ্যাঁ, করেছে।
হ্যাঁ, খুব টেস্টি।
সর্বনাশ।
গপুর বিয়েটা কবে হবে সেটা আগে শোন।
আর একটা গুড নিউজ সবার সামনে বলে দিই, সামনে জানুয়ারিতে হচ্ছে গোপুর বিয়ে, মার্চের দিকে ওর বউয়ের ডেলিভারি।
কি প্রেগনেন্ট আছে নাকি কেউ? ও।
এটা কারণটা আমি বলতে পারছি না।
কেমন খেলে?
মাংস ভাত একদম A1। মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত।
ঠিক আছে, এই যে আমাদের রাঁধুনি। অসাম।
ডাক্তারি ডাক্তারি কথা, অসাম।
ওকে।
ক্যাম্পাস নিয়ে কি করবে? ক্যাম্পাস নিয়ে যাচ্ছ। ছোট্ট লাগবে। এই ফুচকা দা।
যাই না।
যা সব টাটা।
মেয়ে ছেলে এলাও নাই।
ও মেজো থাকে না, ওয়াও, ঠিক আছে, টাটা।
মেয়ে ছেলে যাওয়া এলাও নাই।
তো তোমরা সবাই দেখলে তো মিঠির জন্মদিনে কতটা মজা হলো। বাড়ির সবাই যখন এক জায়গা হয় তখন কিন্তু এতটাই মজা হয়। তো এবারে জন্মদিনটা এইভাবেই আমরা কাটালাম। সামনের জন্মদিন আশা করি খুব ভালো মতন মজা করব। তো টাটা, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।